Telly Academy Awards এর মঞ্চে একসঙ্গে ধরা দিলেন প্রতীক এবং সোনামণি জুটি। দুজনকে একসঙ্গে পেয়ে সুযোগটা একেবারেই হাতছাড়া করল না সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। সোনাতিক জুটিকে একসঙ্গে দেখতেই জিজ্ঞাসা করে বসলো দুজনের বিয়ে নিয়ে প্রশ্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। সংবাদ মাধ্যমের তরফে করা প্রশ্নের জবাবে কী জবাব দিলেন প্রতীক এবং সোনামণি দুজনে, চলুন জেনে নিয়ে আজকের এই ভিডিওতে। সম্প্রতি অভিনেত্রী অঞ্জনা বসুর বাড়ির পুজোতে প্রতীকের মায়ের হাত ধরে সোনামণির এন্ট্রি টেলিপাড়ায় শুরু করে দেয় ফের একবার প্রতীক এবং সোনামণির বিয়ের গুঞ্জনকে। যদিও প্রতিবারের মতো এবারেও প্রতীককে বন্ধু বলেই সম্বোধন করেন অভিনেত্রী সোনামণি সাহা। তবে টেলি একাডেমি অ্যাওয়ার্ডের অনুষ্ঠানে প্রতীক এবং সোনামণিকে দেখা মাত্রই বিয়ে প্রসঙ্গে প্রশ্ন করে বসেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। সঙ্গে সঙ্গে বিয়ে প্রসঙ্গকে এড়াতে শুরু করেন দুজনেই। সংবাদ মাধ্যমের করা প্রশ্নের জবাবে প্রতীক জানান, আমি কি বিয়ে করব, বলেছি না আমার বিয়ের বয়স পেরিয়ে গেছে। অপরদিকে লাজুক লাজুক হাসি মুখে প্রতীকের পাশে দাঁড়ানো অভিনেত্রী সোনামণি জবাব দেন, হ্যাঁ, বিয়ের জন্য তো পাত্র খুঁজছি। দুজনে যতই তাদের বিয়ের প্রসঙ্গটা এড়িয়ে যান না কেন, হিন্দুস্তান টাইম বাংলার এক প্রতিবেদন থেকে যা জানা যাচ্ছে তাতে আগামী দু হাজার ছাব্বিশতেই নাকি সাত পাকে বাধা পড়তে চলেছেন সোনাতিক জুটি। চুপিসারে বিয়ের প্রস্তুতিও নাকি ইতিমধ্যে শুরু করে দিয়েছেন দুজনে। এবার দেখবার পালা সংবাদ মাধ্যমের করা এই দাবি আদতে বাস্তবায়িত হয় নাকি গুঞ্জনই থেকে যায়। আপনাদের মতে কি বলে, দু হাজার ছাব্বিশতেই কি বিয়ের পিঁড়িতে বসতে চলছে সোনাতিক জুটি, অর্থাৎ সোনামণি সাহা এবং প্রতীক জুটি? আপনারা জানান আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।